আমরা বারবার দাওয়াত পেশ করেছিলাম স্বৈরশাসক শেখ হাসিনাকে। একটা ছোট্ট কথা, আমাদের নেতা আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম সহ ডিআইটি মসজিদের সম্মানিত খতিব আল্লামা আব্দুল আওয়াল সাহেব সহ সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম একটা ছোট্ট কথা আমরা বলেছিলাম, এই বাংলাদেশ এটা কোরআনের দেশ, মুসলমানদের দেশ, কওমি মাদ্রাসার দেশ, দাওয়াত তবলিগের দেশ, এটা খানকার দেশ। যেই দেশের সন্তান তামাম পৃথিবীতে একশো বিশটা রাষ্ট্রে চমক লাগায়া মসজিদ হারামের খতিব আব্দুর রহমান আস-সুদাইসির হাত থেকে একশো বিশটা দেশে কোরআন তেলাওয়াতে ফার্স্ট হয়, সেই বাংলার জমিনে, সেই বাংলার জমিনে গ্রামে গঞ্জে শহরে বন্দরে রাস্তায় ঘাটে আপনার বাবার মূর্তি বানায়া বাবারে আল্লাহর কাছে শর্মিন্দা বানায়েন না। কথাটা মনে হয় খুবই খারাপ বলছিলাম না? অনেক অন্যায় করেছিলাম বলে না? আল্লামা মামুনুল হক বলেছিল, ওই ক্যাসেট আমরা গ্রামে গঞ্জে শহরে বন্দরে আমরা বোঝাবার চেষ্টা করেছিলাম, বঙ্গবন্ধু এটা মানসম্পন্ন ব্যক্তি বাংলাদেশের, সবাই আমরা মর্যাদা দিই। এই লোকটার শাহজালালের বাংলায় শাহপরানের এই কথা কেন বলে আমি বলতেছি, মিলাইতেছি, আবার রাগ হইেন না, কি এর মধ্যে খান ভাই কি শুরু করছে। আমরা আমরা এই কথাটা বোঝাবার চেষ্টা করেছিলাম। শাহজালালের বাংলায়, শাহপরানের বাংলায়, শেখুল হাদিসের বাংলায়, আমার সংগ্রামী সাধক আল্লামা মুফতি আমিনীদের বাংলায়, মাওলানা মামুনুল হক সহ ওলামায়ে কেরামের বাংলাদেশে গ্রামে গঞ্জে শহরে বন্দরে এদেশের মানুষ মূর্তিকে মানবে না, মানবে না। আমরা কি বলছিলাম যে আপনি হাইকোর্টটার সামনে মূর্তি ফিট করেন না, মূর্তি মূর্তির জায়গায় রাখেন, পাহারা দেন, যত খারাপই করুন, মূর্তিরে মূর্তির জায়গায় রাখেন, পাহারা দেন, হাইকোর্টের সামনে তো মূর্তির কোনো প্রয়োজন নেই। এই একটা কথা বলছিলাম। আর একটা কথা বলছিলাম, আমাদের বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস, স্বাধীনতার ঐতিহ্যবাহী চীনমৈত্রী সম্মেলনে ভারত সরকারের একটা গার্জিয়ান আকাবির মুরব্বী ছিল গুজরাটের কসাই নরেন্দ্র মোদী, সাবেক স্বৈরা শাসকের একজন আকাবির ঘনিষ্ঠ বন্ধু, ঘনিষ্ঠ গার্জিয়ান, ঘনিষ্ঠ দায়িত্বশীল ছিল গুজরাটের কসাই নরেন্দ্র মোদী। আমরা সেদিন বলেছিলাম, আমরা সেদিন বলেছিলাম গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর হাতে মুসলমানদের রক্তের দাগ, ওই দাগি খুনি নরেন্দ্র মোদীকে আমরা বাংলাদেশে দেখতে চাই না। আমরা কিন্তু বলছিলাম যে বাংলার জনগণ এটা মানবে না, বলছিলাম, হ্যাঁ বলছিলাম। আমরা কি পাঁচ তারিখের আগে কথা বলছি না পরে বলছি? সত্য কথা বলবেন। অনেকেই বড় বড় কথা বলেন, অনেকেই বড় বড় কথা বলেন, পাঁচ তারিখের আগে কোথায় ছিলাম? পেটা তোর বাড়ির বাপের সাথে আসলাম। যেদিন বাংলাদেশের সব কণ্ঠ স্তব্ধ ছিল, আমরাই বলেছিলাম মোদির দুই গালে জুতা আমার তালে তালে।
আমরা কিন্তু ওই সৈনিক, আমাদের ভয় দেখায় লাভ নাই বেটা, ফার্মের মুরগির ভয় দেখা, মান্দার গাছকে ভয় দেখা, ওলামায়ে কেরামকে দেওবন্দকে ভয় দেখায় লাভ নাই। আমরা গুলিকেও ভয় পাই না, রক্ত দিয়েছিলাম শাপলা চত্বরে। আমরা কি আতাতির সঙ্গে লাগার প্লেয়ার? সত্য কথা কইবেন, রাগ হবেন না, রাগ হবেন। আতাতিরা মনে মনে ভাবতেছেন যে আমরা বিরুদ্ধে আমরা যে ঘোষণা করছি, নাউজুবিল্লাহি মিন যালিক। বেটা তোরা তো আমাদের ভাই, তোরা ভুল পথে সহি পথে দাওয়াত দিতে ডাক দিতেছি। আমরা তো ব্রিটিশের বিরুদ্ধে দুই শত বছর এদেশকে ব্রিটিশ শাসন করেছিল, ওলামায়ে দেওবন্দ কুত্তার বাহিনী ব্রিটিশকে জুতা পিটাইয়া পাক ভারত উপমহাদেশ থেকে বিতাড়িত করেছিল, আমরা তাদের উত্তরসূরি। ষোলো বছর স্বৈরা শাসক ছিল, করোনায় যখন তামাম পৃথিবীতে স্তব্ধ, ওলামায়ে কেরামের কণ্ঠ সেদিনও চালু ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমরা কিন্তু পাঁচ তারিখের পরের প্লেয়ার না। আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহু সহ দুইটা কথাই বলছিলাম, শাহজালালের বাংলা মূর্তিতে মূর্তি বানাবার চেষ্টা করবেন না। স্বাধীনতার ঐতিহ্যবাহী সম্মেলনে যারা হাতে মুসলমানদের রক্তের দাগ, তাজা রক্তের দাগ, এই খুনি মুদিকে আসতে দিবেন না। দুই কথা বলার কারণে আমাদেরকে পাঠাইল শ্বশুর বাড়িতে সরকারি মেহমান খানায়, ঠিক না ঠিক? শেখ শেখ হাসিনা সরকার মনে মনে ভাবছিল ওলামায়ে কেরামের কণ্ঠ স্তব্ধ করলেই ক্ষমতা বিয়াল্লিশ বছর পাকাপোক্ত হবে। উল্টা সামজা লিলে রাম, উল্টা সামজা লিলে রাম। আমরা তো বারবার বোঝাবার চেষ্টা করেছিলাম ওলামায়ে কেরামের কণ্ঠ আগেও স্তব্ধ ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত হবে না। ওলামায়ে কেরামের কণ্ঠ স্তব্ধ করতে চাইলে দুপুরে ভাত পাকাবেন, খেতে সময় পাবেন না। পাইছে সময় পাইছে। টুপি মাথার দেওয়া কি, পাগড়ি পরা কি, দাড়ি রাখি কি, এটা কি? এটা টুপি মাথায় দেওয়া কি? জোরে বলতে হবে। দাড়ি রাখা কি, পাগড়ি পরা কি, এটা কি? কি আমার না নবীজির? সুন্নতটা ঠিক মতন জায়গা মতন লগে রাখেন। তা আমাদের জেলখানায় কারাগারে নিক্ষিপ্ত করা হয়েছিল। ওলামায়ে কেরামের কণ্ঠ স্তব্ধ করতে চাইবেন, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত সাড়ে তিনশো এমপি রে শেখ হাসিনায় দিনের পর রাত্রে দিয়ে এমপি বানাইছিল, ঠিক না ঠিক? চৌষট্টিটা মন্ত্রী বানাইছিল, প্রত্যেকটা থানায় তিনটা করে ওসি বানাইছে। তাই তেপাশা পনেরোশো ওসি, ওসি সাড়ে তিনশো এমপি, চৌষট্টিটা মন্ত্রী, কত ডিসি কত সচিব হাসিনা বানাইছে পাঁচ তারিখে সকাল থেকে বিকাল পর্যন্ত এক তার কাছে খুঁজে পাওয়া যায় না। ছোটকালে শুনছিলাম যে বউ কেন কথা কয় না, এখন দেখলাম পাঁচ তারিখে নেতায় কেন কথা কয় না, কর্মী কথা কয় না। ওলামায়ে কেরামের কণ্ঠ স্তব্ধ করার চেষ্টা করলে কেউ কথা বলে না। আমার সম্মানিত শ্রদ্ধেয় আতাতি ভাইদের উদ্দেশ্য করে বলছি, তোমরা মনে মনে ভাইব না তোমাদের সঙ্গে আমাদের লাঠির লড়াই হবে। আমাদের সঙ্গে লাঠির লড়াইয়ের যোগ্যতা তোমাদের নাই, তোমরা আমাদের আছে, আমাদের সঙ্গে লাঠির লড়াইয়ের যোগ্যতা আছে?
তোমাদের সাথে আমাদের সুসম্পর্ক। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দাওয়াত তবলীগ যে পবিত্র নামটা আমাদের সামনে আমানত রেখে গেছে, এই নামটা ব্যবহার করে দেখা এখনো পর্যন্ত ভালো আছে। তোমাদের সঙ্গে আমাদের কথা হবে ফতুয়া নিয়া, তোমাদের সঙ্গে কথা হবে মাসলা মাসাইল নিয়া, তোমাদের সঙ্গে কথা হবে নামাজ জামাত নিয়া, তোমাদের সঙ্গে কথা হবে বিবাহ বন্ধনে আবদ্ধ নিয়া। পলাতে বাংলাদেশে শেখ হাসিনা চৌষট্টি মন্ত্রীর প্রধানমন্ত্রী ছিল, সাড়ে তিনশো দিনের ভোট রাত্রে দিয়া সাড়ে তিনশো এমপির প্রধানমন্ত্রী ছিল, হাজার হাজার মিনিমাম পাঁচ কোটি নেতা কর্মীর প্রধানমন্ত্রী ছিল। ওলামায়ে কেরামের কণ্ঠ স্তব্ধ করতে গিয়া পালাইতে সময় পায় নাই, পালাইতে সময় পায় নাই, সবকিছু ঘোষাতে পারে নাই। আতাদি ভাইদের বলছি, ওলামায়ে দেওবন্দের সঙ্গে খোসাখুসি করলে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মসজিদে জায়গা পাবে না বেটা, মাদ্রাসায় পাবে না, রাস্তাঘাটে পাবে না, হাটে বাজারে ধিক্কার দেওয়া হবে। এমন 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 ফতোয়া আয়োজন চলছে হাটে বাজারে, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে, রাস্তায় ঘাটে, মসজিদে মাদ্রাসায়। তোমাদের বিরুদ্ধে লাঠি নয়, আমরা গুন্ডা বাহিনী না বেটা, আমরা কিন্তু অস্ত্র জানি না, আমরা কিন্তু কুত্তা লীগ না, আমরা কিন্তু কি বলে হাতুড়া লীগ না, আমরা ওলামায়ে দেওবন্দে হাক্কানি, আমরা বেটা পিট্টি দিব ফতুয়া দিয়া। আমার সংগ্রামী সাধক আল্লামা মুফতি ফজলুল কামিনী রাহিমাহুল্লাহ রাহিমাহুল্লাহ পল্টন ময়দানে বলেছিল, কোন একটা রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বলছিল বেশি কথা বলবি না।